ও আচ্ছা, এই গল্পটা বলার হইতেছে কারণ একটাই, সেটা আজকে আমি একটা ভিডিও দেখলাম, সেটা ইন্ডিয়ান মেবি, বাঙালি আছে ইন্ডিয়ানও আছে, এই মেয়ে মেয়েরে পছন্দ করে, মেয়ে মেয়েরে বিয়ে করে, মানে সমকামিতা যেটা বলে। তো এই ভিডিও দেখার পরে এই কথাটা মনে হলো যে কি কাম করলি মদন গোষ্ঠী দেখা হলি সুদন।
সমস্ত দুঃখ কষ্ট ভুলে দুজনে আবার নতুন একটা সকাল শুরু করলাম। সারা দিনটা যেমনই কাটুক না কেন, রাতে ঘুমোতে যাওয়ার সময় প্রিয় মানুষের বুকে মাথা রাখা যায়।
আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা আজকে শুধুমাত্র বড়দের জন্য, ছোটদের জন্য না, পরিচিত লোক থাকে অবশ্যই স্কিপ করবেন। তো মানুষ বলে না কি কাজ করলি মদন গোষ্ঠী দেখা হলি সুদন, তো এই ভাষাটা আমার না, যদি বড় ভাইয়ের। তো এর কারণ হচ্ছে মদন নামে একটা লোক ছিল, মদন নামে একটা লোক ছিল, এক ঘটক এই মদনটা বিয়ে করার জন্য উঠে উঠে লাগছিল, কোনো মতেই মদন দিয়ে হইতেছে না, হইতেছে না, হইতেছে না, হইতেছে না। আর ও আচ্ছা, এই গল্পটা বলা হইতেছে কারণ একটাই, সেটা আজকে আমি একটা ভিডিও দেখলাম, সেটা ইন্ডিয়ান মেবি, বাঙালি আছে ইন্ডিয়ানও আছে, এই মেয়ে মেয়েরে পছন্দ করে, মেয়ে মেয়েরে বিয়ে করে, মানে সমকামিতা যেটা বলে। তো এই ভিডিও দেখার পরে এই কথাটা মনে হলো যে কি কাম করলি মদন গোষ্ঠী দেখা হলি সুদন। তো কোনো মতেই কোনো মেয়ে পছন্দ হয় না। পরবর্তী ঘটক বিরক্ত হইয়া ওর উপর রাই গিয়ে একটা ছেলের একটা মেয়ে বানায় ওরা দেখাই দিছে। আলহামদুলিল্লাহ, যা যা হবার তাই হয়ে গেছে গা, বিয়ে শাদী করে ফেলাইছে। তো বিয়ে শাদী করার পরেই ওই মদন আবার যাবো আমেরিকা, কিছুদিন পরেই আমেরিকা যাইবো, মানে বাড়ি ফ্যামিলি অবস্থা ভালো, তো আমেরিকা যাইবো বিয়ে শাদী করার পরে। তো বাসর ঘরে যেটা হয় সবার সাথে, মদনের সাথে সেটাই হচ্ছে, কিন্তু যেটা মদন করার কথা সেটা অন্য কেউ করছে। তো সকালবেলা উঠে বলতেছে, মা আমার পাসপোর্ট কোথায়, আমি বিদেশে চলে যাবো, আমি থাকুক দেশে, কারণ আমার জন্য বাংলাদেশ না, আমি এখন বেশি করছি, যেটা করার কথা সেটা করে ফেলাইছি, আমি এখন বাইরে যাবো। মা বাবা ভাবছে না এগুলো তো ভালোই, কিন্তু বিয়ে করার পরে অনেকেই বিদেশ যায় না, কিংবা বিদেশ থেকে আসার পরে আর বিদেশ যাইতে চায় না। তো সেই চিন্তা ভাবনা করে পাসপোর্ট সব যা ছিল খুব দ্রুত সব শেষ করছে কাজের কাম। তো শেষ করার পরে মদন গেছে বিদেশে। বিদেশ যাওয়ার পরে এখন বউ কইতেছে, আম্মা আমার তো একা একা ভালো লাগে না, আমার তো একা একা ভালো লাগে না। তো তাহলে ননদ না কি বলে না, মানে ছেলের বোন যেটা ননদ বলে আর কি মনে হয়, ননদ কিংবা এরকম কিছু একটা হবে, তাহলে ওরা আমার সাথে শুইতে দেন। তো শাশুড়ি ভাবছে যে না সুখ, মেয়ে এই তো মেয়ে আর পোলার বউ, সমস্যা নেই। তো শুইছে। গল্পটা শুধুমাত্র বড়দের জন্য, ছোটদের জন্য না, আমি আবারও বলতেছি। তো শোয়ার পরে যেটা হওয়ার কথা মানে ভাবি আর ইয়ের সাথে, ননদের সাথে, তো ওইরকম কিছু হয় নাই, অন্য কিছু হয়ে গেছে গা। তো সকালবেলা উঠে বলতেছে আম্মা, মা মানে মেয়ে বলতেছে, ছেলের বোন বলতেছে আম্মা আমি আর বাবির সাথে থাকব না, তুমি থাকো গা। তো এই কথা বলার পরে তো আম্মা বলছে যে আচ্ছা সমস্যা নাই, তোদের ভালো না লাগে তোর ভাবি, তাহলে আমি থাকুম, সমস্যা নেই। তো পরবর্তীতে পরের দিনকে তো আম্মা যায় শুইছে ছেলের বোর কাছে। তো থাকার পরে তো মদন, তো মদনের বউ তো ওইরকমই, এটা তো জানাই আছে। তো যেটা হওয়ার সেটা হয়ে গেছে গা। এখন আম্মা বলতেছে সকালবেলা ফোন দিয়ে বলছে কি কাম করলি মদন গোষ্ঠী হুদ্দা খাওয়ালি সুদন। তো এটা যখন মায়ে পোলারে বলছে, তো পোলা বলছে কি কম্মা দুঃখের কথা, আজও যায় না আমার হুগার ব্যথা। তো আমার মাথায় আসে না এই সমকামিতা, ছেলে ছেলে কেমনে করে, মেয়ে মেয়ে কেমনে করে। আরে ভাই দেশে দেখে দেশে কি ছেলে অভাব আছে? হ্যাঁ, ছেলে না থাকলে আমাদের বল, আমাদের বল, আমার পরিচিত অনেক বড় ভাই ব্রাদার আছে, বন্ধু আছে, যারা এখনো বিয়ে করতে পারে না শুধু মেয়ের জন্য। আমাদের বল।